আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই সুন্দরবনের এক অংশে আগুন। সুন্দরবনের এক অংশে আগুন। স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল হয়েছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে। চোখ দিয়ে চোখ দিয়ে অভিনয় শিখছেন সানজিদা। সানজিদা কূপ খননে আরও চড়া দাম চায় গাছশ্রম। দেশের ব্যাংক খাত ভঙ্গুর, জবাবদিহিতে ধস। ওপেনিংয়ে স্বস্তি, ওপেনিংয়েই অস্বস্তি। ট্রেনের সময় সূচি বিপর্যয়, চরম দুর্ভোগ। কৃষকেরা উপকৃত হচ্ছে, এটাই তো বড় কথা। উদ্ধারকারী ট্রেনগুলো অনেক পুরনো, সংখ্যায় কম। রেলের পূর্বাঞ্চল শস্য নাই, হিমাগার ঋণ দিয়ে ফেসেছে রাকাব। মানব জমিনের সংবাদ শিরোনাম, ঢাকা ফোরামের আলোচনা, ঋণ নির্ভরতায় খাদের কিনারে অর্থনীতি, হঠাৎ রাজপথে শিবির। বার্সেলোনার হারে 4 ম্যাচ হাতে রেখেই চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা, ব্যাংক লোপাটকারীদের উৎসাহিত করবে আজাদ। ঘটছে দুর্ঘটনা, কোটি কোটি টাকার ক্ষতি, শিডিউল বিপর্যয়, ট্রেনের ছোট ছোট ভুলে বড় খেসারত। শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস হবে আজ। মামলা জয়ে এগিয়ে ভুক্তভোগী, কোভিড ভ্যাকসিনে মস্তিষ্কে ক্ষতির অভিযোগ, বিএনপির আরও 61 নেতাকে বহিষ্কার। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, সিলেট অঞ্চলে আকস্মিক বন্যার সংখ্যা, তাপদাহ কমেছে ধীরে, বাড়ছে গমের চাহিদা, ডলার সংকটে ব্যাহত হচ্ছে আমদানি, বাড়ছে গমের চাহিদা। বর্তমান সরকার ভারতের মাধ্যমে নিয়ন্ত্রিত কর্নেল অলি। বিএনপির উপজেলা নির্বাচনকে হালকা হিসেবে তুলে ধরার অপচেষ্টা ওবায়দুল কাদের। গরমে বদলে যাচ্ছে রাজধানীর মানুষের জীবন। পরিবেশ সুরক্ষায় সঠিক তথ্য দিয়ে প্রতিবেদন করলে পূর্ণ সহায়তা দেওয়া হবে। পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ভারত। এদিকে আজ থেকে সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা খোলা। অবশ্যই খবরটা সব পত্রিকায় ছাপা হয়েছে। যুদ্ধ থেকে ফায়দা, বাইডেনের গাজা যুদ্ধনীতির সমালোচনায় কূটনীতিক হালারারিত। বনানীতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ, এখনও অচল লাইন, সব ট্রেনের শিডিউল বিপর্যয়। দেশের নির্বাচন ব্যবস্থা নির্বাসনে চলে গেছে, ডক্টর বদিউল আলম মজুমদারের মন্তব্য।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে বড় পরিবর্তন আসছে, আরও 61 নেতাকে বহিষ্কার করল বিএনপি। সুন্দরবনে হঠাৎ আগুন পুড়ছে গাছপালা, দুধের উৎপাদন 151 লাখ টন বেশি দেখাচ্ছে ডিএলএস। আগ্রহ বড় ভোটে অনীহা স্থানীয় নির্বাচনে। দক্ষিণে বাড়ল কমিউটার ট্রেন যাত্রী পরিবহন শুরু আজ। কুমিল্লা শহরে 23 বছরে শতাধিক পুকুর গায়েব। সেই ব্যাটিংয়ের অপেক্ষায় bangladesh। আজকে আবার খেলা আছে টি-20 সিরিজ জিম্বাবুয়ে। গাজীপুরের ট্রেন দুর্ঘটনা, 33 ঘন্টা দুর্ভোগের পর ট্রেন চলাচল স্বাভাবিক। সমকালের সংবাদ শিরোনাম, রেলের সিগন্যালে ভুল আর ভুল। সাংবাদিকতা সুরক্ষিত করে এমন আইন প্রণয়ন করুন। সাংবাদিকতা সুরক্ষিত করে এমন আইন প্রণয়ন করুন। থামছে না পাহাড়ের কান্না, লালমাই পাহাড় কাটছে কুবি কর্তৃপক্ষ। দোকানের কর্মচারী থেকে শত কোটি টাকার মালিক। সাদ মুসা গ্রুপের বিরুদ্ধে 30 এপ্রিল তারিখে প্রকাশিত সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। jugantor, 4 মাসে বাস্তবায়ন করতে হবে 60% আর্থিক শৃঙ্খলা নষ্টের সংখ্যা। যুক্তরাষ্ট্রের দমন পীড়নে অনড় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। লন্ডভন্ড ট্রেনের শিডিউল প্রশ্নের মুখে সেবা। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। ভোট বর্জনে নানামুখী কৌশল বিএনপির। দৈনিক ইত্তেফাক, bangladesh জিম্বাবুয়ে টি-20 দ্বিতীয় টি-20 আজ। উপজেলা নির্বাচন উৎসব দেখতে চায় মাননীয় প্রধানমন্ত্রী। ঝিনাইদহে এক উপনির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নায়েব আলী জোয়াদ্দার। প্রার্থী হয় বিএনপির 141 নেতাকে বহিষ্কার। উপজেলা নির্বাচনে দলগুলো হাওয়া। নিবন্ধিত রাজনৈতিক দল 44টি, প্রথম ও দ্বিতীয় ধাপ মিলিয়ে দলীয় প্রতীকে ভোটে মাত্র 4টি দল। লা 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 লা। ভোলা, মাগুরাসহ বিভিন্ন স্থানে সংঘর্ষ, প্রার্থীসহ আহত 70। নির্বাচনী অফিস, গাড়ি, মোটরসাইকেল ভাঙচুর। নিউরো সায়েন্স ইনস্টিটিউটে যুক্ত হচ্ছে আরও 500 শয্যা, মোট শয্যা হবে 1000। তখন এটাই হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ হাসপাতাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিগগিরই উদ্বোধন করবেন। ক্ষমতা হয়ে গেছে চূড়ান্তভাবে কেন্দ্রীভূত, ডক্টর হোসেন জিল্লুর। বিএনপির অতিমাত্রায় বিদেশ নির্ভর, ডক্টর দেবপ্রিয়র মন্তব্য। টেকনাফে ফের আশ্রয় নিয়েছে মিয়ানমার বিজিবির 40 সদস্য। চালকের বুদ্ধিতে রক্ষা পেল ট্রেনের যাত্রীদের। আবার সিগন্যালের ভুল। সুন্দরবনে আগুনে পুড়েছে 2 কিলোমিটার।
কালবেলা সংবাদ শিরোনাম, মন্দের চাপে নুয়ে পড়া শঙ্কায় ভালো ব্যাংক। মন্দ ঋণ ব্যবস্থাপনায় দায়িত্ব পাবে কারা? দলের টাকায় দানের টাকায় মাদক সেবন করতেন মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দার তোমারে খাইছে। পাইকপাড়ার আশ্রম শুনশান নীরবতা। আশ্রমে দিন দিন সহিংস হয়ে উঠছে ভোটের মাঠ। পদ হারাইলেও ভোটে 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 অটল অটল বিএনপির বহিষ্কৃতরা। নয়াদিগন্ত, গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরে আলোচনা ইতিবাচক হামাস। টানা দ্বিতীয় জয়ে চোখ টাইগারদের। টানা দ্বিতীয় জয়ে চোখ টাইগারদের। সব জেলার স্কুল কলেজ মাদ্রাসা খুলছে আজ। শিল্পের চাকা বন্ধ হওয়ার আশঙ্কা ব্যবসায়ীদের। আইএমএফের ঋণ পেতে 3 মাস অন্তর বিদ্যুতের দাম বৃদ্ধি। বিএনপির লক্ষ্য যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা, জনাব ওবায়দুল কাদের। আইডিবির সভায় অংশগ্রহণ ও সৌদি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন অর্থমন্ত্রী। গরম কিছুটা কমলেও মাঝারি তাপপ্রবাহ রয়েছে 4 বিভাগে। আরও 61 জনকে বহিষ্কার করছে বিএনপি। 32 ঘন্টা পর জয়দেবপুর আপ লাইন চালু, চরম ভোগান্তি যাত্রীদের। কানাডায় শিখ নেতা খুনের ঘটনায় 3 ভারতীয় গ্রেপ্তার। হাওরের কৃষকের গোলাভরা ধান দুশ্চিন্তায় অন্য অঞ্চলের কৃষকরা। দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। সেমিনারে বিশিষ্টজনেরা দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। রোহিঙ্গা গণহত্যা মামলা নিষ্পত্তিতে আশাবাদী bangladesh ও গাম্বিয়া। ফের টেকনাফে সীমান্ত দিয়ে পালিয়ে এল 40 বিজিবি সদস্য। bangladesh প্রতিদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই মমতা বা ভারতের নির্বাচন, এখানে মমতার ফিচার দিয়ে আছে। বিজেপি সরকারের প্রতি তোপ মমতার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বলেছেন ভারতের কেন্দ্রের খবরটা বোধহয় অস্পষ্ট। এক বিচারকের 2300 মামলা, এক বিচারকের 2300 মামলা, জাতিসংঘের 3 সংস্থার উদ্বেগ। মালয়েশিয়ায় শ্রমিক দুর্ভোগ, জাতিসংঘের 3 সংস্থার উদ্বেগ। সংঘাত সংঘর্ষ আচরণবিধি লঙ্ঘন, ফের bangladesh এ মিয়ানমারের 40 বিজিবি সদস্য। বিশ্বকাপে বিশ্বকাপসে বিক্ষোভে। ঋণের বোঝার চেয়ে বড় ইস্যু আর্থিক ঝুঁকি, দল সামলানোই চ্যালেঞ্জ। বিএনপির আরও 61 নেতা বহিষ্কার।
দৈনিক করতোয়ার সংবাদ শিরোনাম, তীব্র বজ্রপাত, কালবৈশাখী ও শিলাবৃষ্টির আশঙ্কা। পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ভারত। কালবৈশাখী বৃষ্টি বলয়ের মধ্যে bangladesh সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে ঢাকাসহ 6 বিভাগে। বৃষ্টি বলয়ের বিদায়ের পর শুরু হবে তীব্র তাপদাহ, আবার 40 ডিগ্রির নিচে নামল সর্বোচ্চ তাপমাত্রা। আরেকটি দুর্ঘটনা থেকে রক্ষা পেল সিরাজগঞ্জে একই লাইনে মৈত্রী ধূমকেতু এক্সপ্রেস। শিডিউল বিপর্যয়, হাজারো জাতির ভোগান্তি। নাফ নদী দিয়ে পালিয়ে এল মিয়ানমার বিজিবির 40 সদস্য। বিএনপির আরও 61 নেতাকে বহিষ্কার, সাংবাদিকতাকে ক্ষতিগ্রস্ত করছে অপসাংবাদিকতা, তথ্য প্রতিমন্ত্রী। জাল দলিলে ব্যাংকের 500 কোটি টাকা আত্মসাৎ। জিম্বাবুয়ের বিপক্ষে টানা দ্বিতীয় জয়ে চোখ টাইগারদের। মিল্টন সমাদ্দারের স্ত্রীকে যে ডিবিতে ডাকা হয়েছে হারুন। একীভূতকরণে কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত মানতে নারাজ দুই ব্যাংক। দিয়াবাড়ি লেকে গোসলে নেমে দুই কিশোরের মৃত্যু, ভয়ঙ্কর অবস্থা। গোসল করতে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি লেকে গোসলে নেমে পানিতে ডুবে দুই কিশোরের মৃত্যু হয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল তাদের মরদেহ উদ্ধার করে। আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রের 2 ইউনিট আংশিক বন্ধ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, গদি নেই তবুও বদি, আগুনে জ্বলছে সুন্দরবন। 14 দল আওয়ামী লীগের বোঝা হয়ে গেছে, এখন আপনি আপনার মানিজ্যত রক্ষা করবেন। রাজশাহীতে ইসি রাশেদা। উপজেলা প্রার্থী বিএনপির আরও 61 নেতা বহিষ্কার। গণমাধ্যম তথ্য চাইলে তা দিতে বাধ্য তথ্য প্রতিমন্ত্রী। পেঁয়াজের রপ্তানি নিষেধাজ্ঞা তুলে দিল ভারত। সার্বিক জবাবদিহিতায় ধস নেমেছে। স্নাতক সমাপনী চ্যালেঞ্জ যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে আসছে, ভোট বাড়ছে, সংঘর্ষ আহত 150। সেই কিশোরী ইয়াসমিনের মায়ের অস্বাভাবিক মৃত্যু। প্লট বরাদ্দের রাজউকের নতুন বিধিমালা। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।